হাই বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি ভালো আছি। তো my kitchen house তরফ থেকে সবাইকে স্বাগতম। আজ আমি হাজির হলাম নতুন রেসিপি নিয়ে, মুড়ির মিষ্টি। দেখুন কত সুন্দর লাগছে, একদম মুড়ি দিয়ে আমি মুড়িটাকে একটু ফ্রাই করে নিচ্ছি, হালকা একটু ফ্রাই করে নেব। আর মুড়ির মধ্যে আমি দুটো মেরিগোল্ড বিস্কিটও দিয়েছি। আর বিস্কিটগুলো অপশনাল না, আপনারা দিতে পারেন নাও দিতে পারেন, আমি দিয়েছি। হালকা একটু ভেজে নেব। এবারে আমি মিক্সার জারে নিয়ে নিয়েছি, পাউডারটা বানিয়ে নেব। পাউডার হয়ে গেছে আমার, একদম মিহি করে পাউডার বানিয়ে নিয়েছি। দেখুন একদম মিহি করে পাউডারটা হয়ে গেছে আমার। এবার আমি একটা ক্যানের মধ্যে আমার গরুর দুধ, এখানটায় প্রায় পাঁচশো দুধ আছে, আমি এটাকে আগে থেকে জাল করে দিয়েছি। এখন এটার মধ্যে আমি মুড়ির গুঁড়োগুলি দিয়ে দেব। দু কাপ হয়েছে আমার মুড়ির পাউডারগুলি, ওটা দিয়ে দিলাম। এবার আমি এখানটায় এভরিডে দুধ দিয়েছি এক কাপ মতো গুঁড়ো দুধ। অপশনাল না, কিন্তু গুঁড়ো দুধটা দিলে একটু টেস্টি হয়। এবারে আমি এখানটায় হাফ চামচ মতো লবণ দিয়েছি আন্দাজ মতো। এবার আমি ঘি দিচ্ছি এখানটায়, দুই চামচ মতো ঘি দেব। ঘিটা দিলে অ্যাকচুয়ালি ফ্লেভারটা ভালো আসে। ঘিটা অবশ্যই দেবেন, ঘিটা দিলে ফ্লেভারটাও আসবে, টেস্টিও হবে। এবার আমি নাড় নেড়ে দিচ্ছি, তখন দলা যেন পাকিয়ে না যায়, দলাগুলি ভেঙে দেব। কন্টিনিউ নাড়তে হবে, না হলে ক্যানের নিচে লেগে যাবে, কোনো অবস্থাতে যেন না লেগে যায়।
এই মিষ্টিটা দুর্দান্ত হয়, খুবই সুস্বাদু খেতে, মানে বুঝতেই পারবে না কেউ যা মুড়ি দিয়ে বানিয়েছে। আপনারাও বাড়িতে বানাবেন, পুরো ভিডিওটা দেখে নিন, দেখে বানাবেন, বানিয়ে কেমন লাগলো, কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবেন। আর নতুন বন্ধুরা যারা আমার চ্যানেলটা দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, যেন সবার আগে আমার রেসিপিগুলি আপনাদের কাছে পৌঁছে যায়। আমি প্রায় নিত্য নতুন রেসিপিগুলি করছি। প্রায় হয়ে গেছে দেখুন, দেখতে দেখুন কত ভালো লাগছে। আমি কন্টিনিউ নাড়ছি দেখুন। বোঝাই যাবে না যে এটা মুড়ির মিষ্টি। প্রায় হয়ে গেছে। এখন আমি আস্তে আস্তে নামিয়ে নিচ্ছি। এদিকে আরেকটা ক্যান বসিয়ে দিয়েছি, এক কাপ মতো জল দিয়েছি, দু কাপ মতো চিনি দেব। এটা আপনাদের আন্দাজ মতো, যে যতটুকু মিষ্টি পছন্দ সেই অনুযায়ী দেবেন। আমি দু কাপ চিনি দিয়েছি। আর চারটে গোটা এলাচ দিয়েছি ছিঁড়ে। আর কীরকম হয়েছে দেখুন, একটু হালকা বেশি হালকাই হবে, হালকাই থাকবে। আমি মিষ্টি শিরাটা বানিয়ে আলাদা রেখে দিচ্ছি, একটু ঠান্ডা হয়ে যাবে। এবার আমার ডোটা দেখুন কীরকম হয়েছে। এটা বেশি ঠান্ডা করা যাবে না, একটু গরম গরমই বানাতে হবে। হাতের মধ্যে সয় অনুযায়ী এটাকে আমি গোল করে নিয়েছি। দেখুন, এবার আপনারা যেইভাবে গোল করতে পারেন, লম্বা আকারেও করতে পারেন, যে যেই ভাবে বানান। আমি একটু লম্বা আকারে বানিয়েছি, কালো জাম মতো।
যে আমার সবগুলি হয়ে গেছে। এবার আমি একটা ক্যান বসিয়ে তেল দিয়েছি, হালকা একটু গরম মতো হয়েছে, হালকা একটু গরম করব তেলটা, মিডিয়াম টু লো রেখেছি। এবার আমি দুটো ছেড়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা হাই করবে না, মিডিয়াম টু লো। প্রথমে আমি দুটো ছাড়লাম, এখন বাকিগুলি ছাড়ছি কয়েকটা। দেখুন এগুলি সবগুলি আমার ভাজা হয়ে গেছে। এবার শিরাতে দিয়েছি, দিয়ে তুলে নিয়েছি। দেখুন কত সুন্দর লাগছে, আমি কেটে দেখাচ্ছি, দুর্দান্ত লাগবে, একদম সফট, বোঝাই যাচ্ছে না যেন এটা মুড়ির মিষ্টি। যেরকম দেখতে হয়েছে সেই রকম খেতেও হয়েছে সুস্বাদু। এখন একদম নরম। সবাই ভালো থাকবেন। আমি নিত্য নতুন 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 রেসিপি নিয়ে হাজির হব আপনাদের সামনে। লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন সবাই। বাই, সবাই ভালো থাকেন।